খুব সুন্দর লাগলো কীর্তন, অপূর্ব কীর্তন। তো এই যে আমরা এতক্ষণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমরা যে হরে হরে কৃষ্ণ বলছি, আমরা প্রথমেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। তা হরে কৃষ্ণ বলার আগে, কৃষ্ণ নাম করার আগে হরে, রাম নাম করার আগে হরে। এই হরেটা কি? এই হরেটা হচ্ছে রাধা। সেই রাধা, যে রাধা হরে মানে হরণ করে নেয় আমাদের ভেতরে যত পাপ তাপ গ্লানি। তাই আমরা দুবাহু তুলে যখন হরে কৃষ্ণ হরে রাম বলি, তার মানে সেই রাধা, সেই রাধা নাম আমাদের হরণ করে নেয়। তাই রামচন্দ্র যখন জন্মগ্রহণ করলেন, তার নাম রাখা হলো রাম। রামের প্রথম অক্ষরটাও সেই রাধা রা দিয়ে শুরু হয়। সেই নাম রাটা চলে যায় যখন কৃষ্ণ যখন বাঁশি বাজায়, কৃষ্ণের যখন জন্ম হয়, প্রথম সুর রা দিয়ে শুরু হয়, তার বাঁশি বাজে রাধা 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 বলে। তাই সেই পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের সেই রাধা নাম বিলিয়ে দিতে এসেছেন আমাদের জীবনে, সেই রাধা রাধা রাধা। তাই আমরা এ জীবনেও সেই রাধা নাম আমরা করে চলেছি, কারণ আমাদের মধ্যে যে বৃত্তি প্রবৃত্তি, আমরা তো মরতে এসেছি মরতে, তাই সেই মরণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই রাধা রাধা নাম। তাই আজকে মাতৃ সম্মেলনে একটু মায়েদের কথা বলি। মা, মা শব্দটা খুব মধুর, খুব মিষ্টি। প্রত্যেকটা নারী তখনই সম্পূর্ণ হয় যখন মা ডাকটা শোনে। তাই ঠাকুর ছোট থেকেই আমাদেরকে, যে ছোট মায়েরা হলো সে মা তো, তাই তিনি শিখিয়েছেন ছোট বড় সবাইকে মা বলে ডাকতে। তাই মানুষ, আমরা মানুষের রূপ ধরে আছি, তাই সেই মানুষের প্রথমেও মা শব্দ লেখা আছে, মা অক্ষরটি লেখা আছে। মানুষের প্রথম অক্ষরটি মা দিয়ে শুরু হয়েছে। যে মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই মাটিটিতেও মা শব্দ দিয়ে তৈরি হয়েছে। তাই প্রকৃতিও সেই আমার মা, আমার বড় মা। প্রকৃতিও সাজে। আমরা মেয়েরা যেমন সাজসজ্জা করি, তিনিও তেমনি বসুন্ধরায় সেজে ওঠে।
তাই একবার আপনারা হয়তো শুনে থাকবেন, একবার আসামে নতুন একটা মন্দির স্থাপিত হয়েছে। তা সেখানে মন্দির স্থাপিত হওয়ায় প্রায় 750 কুইন্টাল ওজনের বিগ্রহ, আমার ঠাকুরের বিগ্রহ, কয়েকটি ব্রাহ্মণ, প্রায় 10-12টি ব্রাহ্মণ মিলে সেই বিগ্রহটিকে কিছুতেই সরাতে পারে না, সেইটিকে নিয়ে যেতে হবে চারতলায়। তা সেই বিগ্রহটি কি করে নিয়ে যাবে, তারা বহু কসরত করছে কিন্তু নিয়ে যেতে পারছেন না। সকাল থেকে সন্ধে হয়ে গেল, তবু কিন্তু সেই মূর্তিটিকে আর সরিয়ে নিয়ে যেতে পারছেন না, ঠাকুরের মূর্তিকে। তো এক ভক্ত দাদা, এক গুরু ভাই তখন আচার্যদেবের কাছে, মানে ঠাকুর বাড়িতে নিবেদন করলেন। আচার্যদেবের কাছে নিবেদন করতেই তিনি বললেন যে বড় মায়ের মূর্তিটি কি বসানো হয়েছে? আগে বড় মায়ের মূর্তিটি বসানো হোক। তো শ্রী শ্রী বড় মায়ের মূর্তি যখনই বসানো হলো, ঠাকুর যেন সেই ঠাকুরের যে ভারী হয়ে গেছিল সেটি যেন হালকা হয়ে গেল সেই মূর্তি। তাই ঠাকুর আমাদের আবার বুঝিয়ে দিলেন যে এটি একটা অলৌকিক ঘটনার মতন, আমাদের এটি যেন মনে হচ্ছে শিহরণ জাগিয়ে দিচ্ছে, এটা বেশি দিনের ঘটনা নয়। তো ঠাকুর আবারও আমাদেরকে বুঝিয়ে দিলেন যে ঘরের লক্ষ্মী আগে গৃহে প্রবেশ না করলে কি করে সেখানে যাওয়া যায়। তাই লক্ষ্মী ছাড়া সংসার ফাঁকা। একটা পুরুষের জীবনে যদি নারী না থাকে তাহলে তার জীবনটা এক জায়গাতেই থেমে থাকবে। তাই সংসারে প্রথমে নারীদের স্থান দেওয়া হয়, কারণ যে সংসারে নারীদের মর্যাদা দেওয়া হয়, সম্মান দেওয়া হয়, সেই সংসারেই মা লক্ষ্মী শ্রী বাস করেন। আর যে সংসারে নারীদের মর্যাদা দেওয়া হয় না, সেখানে মা লক্ষ্মী ভয়ে ছুটে পালিয়ে যায়। এই যে আমরা দেখি নারীদের প্রতি এত নির্যাতন, তো সেখানে আমার মা লক্ষ্মী থাকে না। তো নারীদেরকে সেই শ্রী ভেবে, সেই লক্ষ্মী ভেবে আমাদেরকে আপন করে নিতে হবে, ভালোবাসতে হবে। আচার্যদেব বলেছেন যে মেয়েরা শৃঙ্গার করতে শেখো। শৃঙ্গার মানে সাজসজ্জা নয়। আমি খুব সুন্দর করে সাজগোজ করলাম, সেটা কিন্তু আমার শৃঙ্গার হলো না। শৃঙ্গার এটাই যে আমার ওপরে বা নিচে যে ঘরের কাজগুলি রয়েছে সেই কাজগুলি যেন আমি ঠিকঠাক করতে পারি, সুন্দর করে যেন আমি গুছিয়ে গাছিয়ে রাখতে পারি। সংসারে যা যা যাবতীয় করণীয় মায়েরা যেন সুন্দর করে করতে পারে। তাই ছোট থেকেই মায়েদেরকে শৃঙ্গার করা লাগে।
তবে না একটা সময় ওই মায়ের হাতেই সমস্ত সংসার নির্ধারিত হবে। কার সাথে কিভাবে কথা বলা, কোন স্থানে কি উপযুক্ত পোশাক পরা, কিভাবে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখা, সেগুলিকে বলা হয় সিঙ্গার। সুন্দর সুশীলভাবে যদি আমি চলতে পারি, আমার সংসারটাকে সুন্দর করে যদি গুছিয়ে রাখতে পারি, তবেই না আমি বাইরের দিকে হাত বাড়াতে পারবো। না হলে কি করে আমি পারবো? শুধু নিজে ভালো থাকলে তো হবে না। এখনকার দুনিয়ায় শুধু নিজেরাই ভালো থাকার চেষ্টা করি, শুধু নিজেদের আক্ষেপটাই গোছায়। এই আমার ছেলে যেন ভালো থাকে, আমার মেয়ে যেন ভালো থাকে, আমার স্ত্রী, আমার মা, আমার বাবা ভালো থাকে। কিন্তু কখনো ভেবে দেখেছি যে আমার ছেলের যদি খিদে পায়, আমি যেমন তাড়াতাড়ি করে খাবার নিয়ে আসছি, ঠিক পাশের বাড়ির ছেলেটি কি রাস্তায় বসে আছে একটি ছেলে, সে না খেয়ে বসে আছে, তাকে যদি আমি দুটো খেতে দিই, তাহলে আমার যে আমি মা, কি আমি বাবা, কি আমি পুরুষ, কি আমি স্ত্রী, আমার এই জাতকে সম্মান করা হবে। কারণ একটি সন্তানের জন্য যেমন মায়ের প্রাণ কাঁদে, পরের সন্তানের জন্যও যেন আমার প্রাণটা কাঁদে, তবেই না আমার সার্থকতা। না হলে আমার কিসের সার্থকতা? যে কারোর জন্য যদি আমার প্রাণই না কাঁদলো, শুধু নিজেরটাই গুছিয়ে নিলাম, কিন্তু যখন আমি চলে যাব, এই যে আমি নিজের নিজের আমার আমার করছি, আমি একা এসেছি, আমাকে একাই যেতে হবে, মাঝখানে শুধু সংসেজে সংসারে খেলা করা। তাই সেই সন্তানটির মুখেও আমি আহার তুলে দেব, যে সেও আমার সন্তান, সেটাও আমার সন্তান, কেউ আমার বাইরে নয়, সবাই আমার, সবাই পরম পিতার, সবার সত্তাতে তিনি বাস করছেন। তাই আমার সত্তাতেও তিনি, তার সত্তাতেও তিনি। তাই আমার সত্তাকে খুশি রাখতে গেলে পরে তার সত্তাকে আগে খুশি করতে হবে, তবেই আমার সত্তা খুশি হবে। ঠিক সেই রকমই আরেকটি ঘটনা বলি আমার আচার্যদেবের। একবার এক ঋত্বিক দাদা আচার্যদেবের কাছে দর্শন করতে যাবেন বলে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরেছেন, ধুতি পাঞ্জাবি একদম ইস্ত্রি করা। তো সে মনে করছে আজকে আচার্যদেবের কাছে দর্শন করতে যাব, তো আমি একটু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একদম ধবধবে সাদা ধুতি পাঞ্জাবি পরে আমি যাব, আচার্যদেবের কাছে দর্শন করব। রীতিমতন তিনি আচার্যদেব দর্শন করতে গেছেন।
আচার্যদেব তিনি তো অন্তর্যামী, ইষ্টগুরু পুরুষোত্তম পতিগুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তিনি তো রেত শরীরে সুপ্ত হয়ে রয়েছেন আমার আচার্যদেবের মধ্যে দিয়ে। তাই তিনি তো বুঝতে পারেন মনের কথা। তো তখন তিনি বলছেন, বাহ, আপনি তো খুব সুন্দর সাদা ধপধপে একদম পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে এসেছেন। তা তখন ঋত্বিক দাদাটি খুব মানে আনন্দ পাচ্ছে যে আমাকে বলছে বলে, যেটা আর কি আমাদের হয়ে থাকে, কেউ যখন কিছু আমাদের বলে তখন আমাদের খুব আনন্দ হয় মনে মনে। তো ঋত্বিক দাদা তখন খুব খুশি হচ্ছেন, গর্ববোধ মনে করছেন। তা তখন আচার্যদেব বলছেন, সবই তো ঠিকই ছিল, খালি একটা জায়গায় একটু অসুবিধা হয়ে গেল। তা তখন বলছে কি, তা সেটি হচ্ছে যে আপনার জুতো জোড়াটা একটু অপরিষ্কার। তা তখন তিনি বুঝতে পারলেন যে হ্যাঁ, সত্যিই বটে, ঠিকই বলেছেন, আমার জুতো জোড়াটিকে আমি পরিষ্কার করতে ভুলে গেছি। তাই তিনি আমাদেরকে আচরণ করে শিখিয়ে দিচ্ছেন। তাই ওই ঋত্বিক দাদাটিকে একটি ঘটনা বলছেন আচার্যদেব। বলছেন যে যখন ঠাকুর সশরীরে ছিলেন, তা সেই সময় এক দাদা, মানে এক গুরু ভাই, তার নাম হচ্ছে অজিত দা। তা তিনি ঠাকুর দর্শন করতে যাবেন। ঠাকুর দর্শন করতে যাবেন বলে তিনি তাড়াতাড়ি মানে রেডি হয়ে যাচ্ছেন। তা প্রার্থনা শুরু হয়ে গেছে, মানে প্রায় শেষের দিকে, প্রার্থনা শেষ হয়ে গেছে, ঠাকুর এবার উঠে যাবেন। এমন সময় সেই দাদাটি তখন তাড়াহুড়ো করে মানে ছুটতে ছুটতে আসছে যে ঠাকুর তো এবার উঠে যাবে, আর তো আমার ঠাকুরের সঙ্গে দর্শন হবে না। তখন তাড়াতাড়ি করে যখন ছুটে যায়, তা তখন গিয়ে দেখছে যে ঠাকুর উঠছে এই মুখে, সে এমন ভাবে ঠাকুর ঠাকুর করে ঢুকছে দরজা দিয়ে যে তার একটা পায়ের জুতো সামনে, একটা পায়ের জুতো পিছনে। সে তাড়াতাড়ি করে ঠাকুরের কাছে গিয়ে আসে আর বলে, ঠাকুর আমি ছুটতে ছুটতে আসছি, তোমাকে দর্শন করব বলে। ঠাকুর তখন একটু হেসে বলেন, আমি তো আপনার ওই জুতো জোড়া দুটো খোলা দেখেই বুঝতে পেরেছি আপনার জীবনটা কেমন অগোছালো, আপনি সুন্দর করে জুতোটাও খুলে রাখতে পারেননি। তো ঠাকুর আমাদের এইভাবে একটি একটি করে বুঝিয়ে দিয়ে গেছেন যে আমরা কি করে চলবো, কি করে বলবো। ঠিক আমার আচার্যদেব এই কথাটি বলছেন যে আমাদের জীবনটা অগোছালো হয়ে আছে। সেই অগোছালো জীবনটাকে গোছাতে গেলে পরে তাকে ধরতে হবে, তাকে ভালোবাসতে হবে, তাকে ছাড়া আমাদের কোনো গতি নেই। এইটাই আমরা ভুলে যাই কখন? যখন আমরা বৃত্তি প্রবৃত্তির বশে চলে আসি। তাই প্রেমানন্দ মহারাজ বলছেন যে আমার সব ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে। আমি যখন বুঝতে পারছি যে আমার সব যেটাই চাইছি সেটাই হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে আমার সামনে চরম বিপদ নেমে আসে, সেটা যদি ইষ্ট ছাড়া কাজ হয়। কিন্তু আমাদের এই যে দুঃখ কষ্টের জীবনটা, দুঃখ কষ্টের জীবনের মধ্যে আমরা বলি যে আমরা এত তো ঠাকুরকে ডাকছি, এত প্রার্থনা করছি, এত কিছু করছি, কিন্তু আমাদের জীবনে এত দুঃখ কেন? এই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে থাকলেই তো আমি তাকে ডাকবো। যখন আমি একটার পর একটা যখন দেখবো আমি যা চাইছি পেয়ে যাচ্ছি, তখন আমার প্রবৃত্তিগুলি মাথা চাড়া দিয়ে উঠবে, আমি প্রবৃত্তি মুখর হয়ে উঠব। তাই সেই প্রবৃত্তিগুলোকে দমিয়ে রাখতে গেলে আমাদের জীবনে দুঃখ কষ্ট দরকার। যখনই আমরা দুঃখ কষ্ট পাবো তখনই ঠাকুরকে আমরা চোখের জলে, নয়নের জলে ডাকবো, তার আগে কিন্তু নয়। তাই সবার জীবনে একটু করে দুঃখ কষ্ট থাকা দরকার। যেটা শ্রী শ্রী আচার্যদেব বলেছেন যে আমার শ্রী শ্রী বড়দা মানে দাদু যখন বলে গেছিল যে ঠাকুর সবার ব্যথা বেদনা তুমি আমাকে দাও, সবাইকে তুমি ভালো রাখো, কিন্তু আমি বলছি, আমার আচার্যদেব বলছেন যে আমি বলছি সবার ঘরে ঘরে যেন একটু দুঃখ কষ্ট থাকে, যাতে তারা বুঝতে শেখে যে একটু দুঃখ কষ্টের মধ্যে থাকলে তবেই আমি ঠাকুরকে ডাকবো। আমরা তো পবিত্র মুখর, পেয়ে গেলেই ভুলে যাব। তাই সবারই জীবনে একটু করে কষ্ট থাকা দরকার। ঠিক সেই রকমই আরেকটি ঘটনা বলি আমার আচার্যদেবের। আমরা যে ঠাকুরকে নিয়ে চলছি, আমরা যে আচার্য দেবকে নিয়ে চলছি, তার কথা মতো যদি আমরা চলতে পারি তবেই আমরা সেই বাঁচার পথটা পাবো। এক অসুস্থ বাবা, তা একবার ঠাকুর বসে আছেন পার্লারে, হঠাৎ দেখছেন একটি ছেলে তার মাথা ন্যাড়া করে বসে, মাথায় চুল নেই, মাথা ন্যাড়া করেছে। তো মাথা ন্যাড়ার অবস্থায় তিনি বসে আছেন, অনেক ভক্ত বসে আছে। তো ঠাকুরের চোখ কিন্তু সেই ছেলেটির দিকে গেল, সেই ভক্তটির দিকে গেল যে মাথা ন্যাড়া করে বসে আছে। তা তখন ঠাকুর বলছে, কিরে মণি, তোর মাথাটা ন্যাড়া করেছিস কেন? তা তখন সেই ভক্তটি বলছে, ঠাকুর আপনি তো জানেন আমি কেন মাথা ন্যাড়া করেছি। তা ঠাকুর বলছে, আমি জানি, কেমন বলতো মনীষোনা? তা ঠাকুর আমার মনীষোনা করে কথা বলতেন, এত মিষ্টি মাখা মধু মাখা কথা ছিল যে সবাই যেন তার কথায় বশ হয়ে যেত। তা তখন সেই ছেলেটি বলছে যে আপনি তো জানেন ঠাকুর, আপনি তো গেছিলেন আমার বাবাকে নিতে। তো ঠাকুর বলছে কেমন? তা বলছে আমার বাবা আজ কয়েক মাস ধরে অসুস্থ, মানে এমনই জ্বর হয়েছিল যে বাবা প্যারালাইসিস হয়ে গেছিল, আর ওঠা চলার ক্ষমতা ছিল না। কিন্তু সে যে তোমার বড় ভক্ত ছিল ঠাকুর, তাই সে সবসময় তোমার নাম করত। একদিন হঠাৎ দেখছি বাবা রাতের বেলায় কথা বলছে, বলছে তোরা কে কোথায় আছিস, আমাকে একটু জড়িয়ে ধরে নাম কর না, সবাই আমার গায়ে হাত দিয়ে একটু নাম কর না। তা তখন আমার মা বলছে কি হলো রে, কে কথা বলে? পাশের ঘর থেকে আমার মা বলছে। তা তখন আমরা বলি মা বাবা কথা বলছে। তা বলছে কি, এতদিন পর তোর বাবা কথা বলছে? তা বলছে হ্যাঁ মা, বাবা বলছে জড়িয়ে ধরে নাম করতে। তা বাবাকে সবাই মিলে আমরা নাম করি, এসো মা। তা মাও তখন নাম করে। সবাই মিলে যখন নাম করতে থাকে, করতে করতে কিছুক্ষণ পর সেই বাবাটি তখন বলছে, দেখ দেখ আমার ঠাকুর এসেছে সোনার রথে করে আমাকে নিয়ে যেতে, আমি এবার তার সঙ্গে পাড়ি দেবো। তাই বলা মাত্রই তার তখনই সেই বিদেহী আত্মা পড়ে থাকলো, আর তার ভিতরের আত্মাটি ঠাকুর রথে করে নিয়ে চলে গেল। তা ঠাকুর তুমি তো জানো, ঠাকুর তখন হাসছেন আর বলছেন যে এ জীবনেই শুধু আমি তার, এই জীবনেই শুধু আমি তোমার নয়, আমি জন্ম জন্মান্তরে তোমার, ইহকাল পরকালের সাথী। তাই আমাদের সেই সাথী হলো পরম সাথী। আমার জন্মের প্রথমেই আমার বাবা মা, মৃত্যুর মুখে আমার পরিবার, কিন্তু প্রথম থেকে শেষ অবধি রয়েছেন আমার পরম পিতা পরম দয়াল। আমার কি সময় হয়ে গেছে মা?
হ্যাঁ মা, আর 1 মিনিট আছে মা। জয় গুরু।
আচ্ছা, তো আমার প্রথম থেকে শেষ অবধি তিনি, তাই তাকে ছাড়া আমাদের কোনো গতি নেই। ঠিক এইরকমই আরেকটি ঘটনা আমি বলি। নদিয়াতে একটি দাদা আর মা খুব ভালো, ওনারা ডিপি ওয়ার্ক করতেন। আমার তো বলার অনেক কিছু ছিল, কিন্তু আমি সময়ে বাঁধা, তাই এই ঘটনাটি বলেই আমি শেষ করছি। তো তারা নদিয়াতে বাস করতেন, দুজনেই ডিপি ওয়ার্ক করতেন, একদম ঠাকুর প্রেমী। তো ঠাকুর প্রেমী হওয়ায় তো তারা একদিন শুনলেন, মানে স্বামী গেছে কাজে, তো তার স্ত্রী এসে শুনলেন, মানে তাকে খবর দেওয়া হয় যে তার স্ত্রী মারা গেছে, তার হার্ট ফেল করেছে, তার স্ত্রী মারা গেছে। তো তিনি তখন ছুটতে ছুটতে আসেন এবং দেখেন যে হ্যাঁ, তার স্ত্রী মারা গেছে। তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয় এবং তাকে যখন ঘি মাখানো হয় তার গায়ে, তো সবাই তখন বলছে যে দেখো, উনি তো এত, ওনারা দুজনে এত ইষ্টকর্ম করেছেন, এত কিছু করেছেন, কিন্তু মারা গেলেন কেন, ওনার স্ত্রী কেন মারা গেলেন? আমাদের মনে স্বাভাবিক একটা প্রশ্ন জাগবে যে আমরা ঠাকুরকে নিয়ে চলছি, অথচ এরকম কেন হলো? ঠিক সেরকম তাকেও প্রশ্ন করা হচ্ছে যে আপনার স্ত্রী তো ভক্তিমতী ছিল, মাতৃ সম্মেলন করতো, ঠাকুরের যাবতীয় যা যা করণীয় তিনি করতেন, কিন্তু মারা গেলেন কেন? তা স্বামী তখন কিছু বলে না। তা তখন একটি ফোন আসে, সেই ফোনটি যখন রিসিভ করেন, তা তখন ঠাকুর বাড়ি থেকে পবিত্রতা বলেন যে, পবিত্রতা তখন বলছেন যে এখানে আমার আচার্যদেব দাঁড়িয়ে রয়েছেন, তো আপনি কাঁদবেন না, আমার আচার্যদেব বললেন আমাকে ফোনটা করতে, তাই আমি আপনাকে ফোন করলাম। আচার্যদেব বলছেন আপনার স্ত্রী ঠাকুরের চরণতলে জায়গা পেয়েছে, আপনার স্ত্রী ঠাকুরের চরণতলে বসে রয়েছে, আপনি যদি কান্নাকাটি করেন তাহলে পরে আপনার স্ত্রীর আত্মা কষ্ট পাবে, তাই আপনি কাঁদবেন না। তাই সেই স্বামী চোখের জল না ফেলে হাসতে হাসতে তিনি বলছেন যে আমি তো এটাই চেয়েছিলাম, আমি এটাই চেয়েছিলাম যে আমার স্ত্রী যেন ঠাকুরের চরণে শরণ পায়। এক আচার্যদেবকে একদিন এক ভক্ত প্রশ্ন করছে, বলছে যে ঠাকুর আমি যেন মৃত্যুর পরে, আচার্যদেবকে বলছেন যে আচার্যদেব আমি যেন মৃত্যুর পরে ঠাকুরের চরণে স্থান পাই।
জয় গুরু মা।
হ্যাঁ, তো আচার্যদেব বলছেন, আমি এটা বলেই শেষ করে দিচ্ছি মা। আচার্যদেব বলছেন যে এখন তাহলে তুমি কোথায় আছো, এখন তুমি কোথায় আছো? এখনো তো সেই ঠাকুরের কাছেই তো তুমি রয়েছো। তাই ইহকাল পরকালের সাথী পরমদয়াল। আমি অনেকটা সময় নিয়ে ফেললাম, দুঃখিত। সবাই ভালো থাকবেন, পরম পিতাকে মাথায় নিয়ে চলবেন। জয়গুরু। এই বলে আমি এখানে শেষ করছি। জয়গুরু।